সেই প্রশ্নের উত্তরগুলো পাওয়ার পরেও নাকি আমার ইমানের কোনো উন্নতি হবে না, মানে আমি নাস্তিকই থাকবো কিংবা সংশয়বাদী থাকবো। আমি এত বছর পড়াশোনা করেছি নাস্তিক হতে না, সংশয়বাদী হতে না। মানুষ নাস্তিক হয় বুঝে শুনে, আস্তিক হতে এত বোঝাশোনা লাগে না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। বর্তমানে কিছু নাস্তিক দেখতে পাবেন যারা নিজেকে বলে যে আমরা হাফেজ, মাওলানা, মুফতি ইত্যাদি। তারা বলে যে আমরা কোরআন হাদিস পড়েছি, মাদ্রাসাতে পড়েছি, আমরা সব কিছু জানি। সব কিছু জেনে বুঝে তারা নাস্তিকের পথে চলে গেছে এবং তারা নিজেকে বলে যে আমরা সবচেয়ে বুদ্ধিমান, আমরা সত্য জানি, আল্লাহ নেই ইত্যাদি অনেক কিছু বলে। তো তাদের কথা অনুযায়ী আজকে আলোচনা করব যে কোনো নবী তারা কেন নাস্তিক হয়নি বা কোনো নবী নবুয়াত পাওয়ার পর অন্য পথ অবলম্বন করেনি কেন। যেহেতু এই সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে কয়েকটি আয়াতে আলোচনা করা হয়েছে, তাই এই বিষয়টা নিয়ে আলোচনা করার দরকার আছে বলে আমি মনে করি। হয়তো আপনারা মনে করতে পারেন কোনো নবী নাস্তিক কেন হবে? আসলে হিন্দু ধর্ম যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে তাদের ধর্মের কিছু মানুষ যারা ভগবানের উপাসনা করে তার কাছে বিশেষ শক্তি পেয়ে তার বিরুদ্ধে কাজ করেছে। যেমন রাবণ, সে শক্তি পাওয়ার পরে রামকে মারতে গেছে। এরকমই আরও কিছু মানুষকে বিষ্ণু, ব্রহ্মা তারা শক্তি দেওয়ার পরে তাদের বিরুদ্ধে সেই মানুষ চলে গেছে। আবার এই দুনিয়ার মধ্যে যদি দেখা যায় অনেক মানুষ কোনো মানুষকে বিশ্বাস করে তাকে সব কিছু দেওয়ার পরে ধোঁকা খেয়েছে, সমস্ত কিছু জানানোর পরে ঘুরিয়ে তাকে ধোঁকা দিয়েছে। তো ইসলাম ধর্মে কি কোনো নবী নবুয়াত পাওয়ার পরে নাস্তিক হয়ে আল্লাহর বিপক্ষে কাজ করেছে? এরকম কি হয়নি? আসলে নাস্তিকরা বলে যে আল্লাহ বলে কেউ নেই, নবী যে কথাগুলো বলেছে সবই বানানো, আল্লাহ হচ্ছে নবীর একটি ফেক আইডি, যেটা বলে মানুষকে ভয় দেখিয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ইসলাম যে সত্য ধর্ম সেটা জানা যায় যে কোনো নবী নাস্তিক হয়নি কেন এই ঘটনা দেখে। তো একটি ঘটনা বলি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যখন নাজরানের নাসারারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো, সেখানে ইয়াহুদি এবং নাসারা সবাই একসঙ্গে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য আহ্বান জানালেন। তখন দুইজন ব্যক্তি বলে বসল, হে মোহাম্মদ, আপনি কি চান যে নাসারা যেভাবে ঈসা ইবনে মারিয়ামের ইবাদত করে থাকে সেভাবে আমরাও আপনার ইবাদত করি? তখন নাসারাদের মধ্য থেকে একজন জিজ্ঞাসা করল, হে মোহাম্মদ, আপনি কি তাই চান?
আর এটাই আপনার দাওয়াত, অথবা এরকম কোনো কথা বলল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করা বা আল্লাহ ছাড়া অপর কারো ইবাদতের প্রতি আহ্বান জানানো এমন কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ আমাকে এজন্য পাঠাননি, অথবা এরকম কোনো কথা তিনি বললেন। এই ঘটনার পর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কিছু আয়াত নাজিল করলেন। যেমন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, কোনো মানুষের জন্য সঙ্গত নয় যে আল্লাহ তাকে কেতাব, হিকমত এবং নবুয়াত দান করার পর সে মানুষকে বলবে, তোমরা আল্লাহকে ছেড়ে আমার বান্দা হয়ে যাও। বরং সে বলবে, তোমরা রব্বানি হও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দিতে এবং তা অধ্যয়ন করতে। এই আয়াত থেকে জানা যায় যে কোনো ব্যক্তি নবুয়াত পাবার পরে সে আল্লাহকে বাদ দিয়ে আমার উপাসনা করো, আমাকে খোদা বলে মেনে নাও, এরকম কথা বলবে না। বরং সে বলবে যে তোমরা আল্লাহর ভক্ত হয়ে যাও। তাছাড়া কোনো নবী একথা বলবে না যে, আর তোমাদেরকে এও আদেশ দিবে না যে ফেরেশতাগণ ও নবীগণকে প্রতিপালক হিসাবে গ্রহণ করো। তোমাদের ইসলাম গ্রহণ করার পর সে কি তোমাদেরকে কুফরি করার আদেশ দিবে? তো কোনো নবী নবী হওয়ার পরে সে বিপরীত পথে যায় না কেন? তার কারণ আল্লাহ তাআলা আরও জানিয়ে দিয়েছেন, আর স্মরণ করো যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছিলেন, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে একজন রসুল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি আরও বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর ওপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। এই আয়াতে বলা হচ্ছে, যখন কোনো নবী আসবে এবং তারপরে যখন কোনো রসুল আসবে বা নতুন কোনো বিধান আসবে, তাহলে সে নবীর দায়িত্ব হবে তাকে মানা এবং তাকে সাহায্য করা। এই যে অঙ্গীকার নেওয়া হয়েছিল সেটা প্রত্যেকেই মানতে রাজি হয়েছে। এটি একটি কারণ যে নবীরা যে কথা দেয় সে কথা রাখে, তার মানে তারা নবুয়াতের দায়িত্ব পালন করবে এবং অন্য কোনো রসুলের দায়িত্ব মেনে নিবে, তারা কখনো দ্বিমত করবে না, এটা জানা যায়। আর এখান থেকে প্রমাণিত হয় যে মহান আল্লাহ তাআলা গায়েব সম্পর্কে জানেন। তিনি জানেন যে কোন ব্যক্তি আমাকে মানবে আর কোন ব্যক্তি আমাকে মানবে না, এবং সব কিছু জেনে বুঝেই তিনি নবুয়াতের দায়িত্ব দেন। এরকম না যে কোনো ব্যক্তিকে নবী দেওয়ার পরে সে নিজে খোদা হয়ে গেল, সে নিজে নাস্তিক হয়ে গেল, এরকম কোনো নবী করবে না। তো আজকের এই ভিডিও থেকে যে বিষয়টি জানতে পারলাম সেটা হচ্ছে যে এ সমস্ত আয়াত থেকে একথা বুঝে আসে কোনো নবী কেন নাস্তিক হয় না বা নাস্তিকের পথ বেছে নেয় না। তার অনেকগুলো কারণের মধ্যে এটি একটি যে তাদেরকে আল্লাহ তাআলা খাসভাবে যাচাই বাছাই করে থাকেন, তারপর নবুয়ত দান করেন এবং তিনি তাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছেন। তারা কথা দিয়েছে, তারা সে পথে থাকবে এবং তারা কথা খেলাপ করবে না। তবে এ সম্পর্কে আরও অনেক আয়াত আছে। তারা যদি আল্লাহর দেওয়া দিনকে বাদ দিয়ে অন্য কোনো দিন চাইতো বা অন্য কোনো কিছু বলতো, তাহলে তাদের শাস্তি কী হতো এই সম্পর্কেও বলা হয়েছে। কিন্তু তারা এটা করবে না, তবে হুঁশিয়ারি হিসাবে দেওয়া হয়েছে। তবে আল্লাহ তাআলা কেন দিয়েছেন সেটা আল্লাহ তাআলাই জানেন। তিনি গায়েব সম্পর্কে জানার পরেও এই কথা কেন বলেছেন সেটাও আল্লাহ তাআলাই ভালো জানেন। আর আমি তার ব্যাখ্যা দিতে গেলে আপনারা বুঝবেন না, তাই আমি সেই বিষয়ে আলোচনা করব না। তবে যদি আপনারা চান তাহলে কমেন্ট করতে পারেন, অন্য কোনো ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই।